জনগণের ভোট আর আল্লাহর রহমতে যদি ক্ষমতায় আসে তাহলে চাঁদাবাজি বন্ধ করে দেওয়া হবে। একটা দল পুরাতন বন্দোবস্ত মতো চাঁদাবাজিতে এগিয়ে যাচ্ছে। জুলাই বিপ্লবে জনগণের স্লোগান ছিল we want justice. আমরা সেই জাস্টিসের দিকে এগিয়ে যাচ্ছি। আর একটা দল পুরাতন বন্দোবস্ত মতো চাঁদাবাজিতে এগিয়ে যাচ্ছে। আমরা অঙ্গীকার করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের ভোট আর আল্লাহর রহমতে যদি ক্ষমতায় আসে তাহলে চাঁদাবাজি বন্ধ করে দেওয়া হবে, দুর্নীতি বন্ধ করা হবে। আমরা এই অঞ্চলের ব্যবসায়ীদেরকে বলবো, এই অঞ্চল হবে ব্যবসায়ী বান্ধব অঞ্চল। ব্যবসায়ীদের জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ ঋণের ব্যবস্থা করা হবে। ব্যবসায়ীরা নির্বিঘ্নে দেশের জন্য কাজ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই ঢাকা এই ঢাকা আটকে চাইব উন্নত ঢাকা আট। এই অঞ্চল হবে শিক্ষার নগরী, এই অঞ্চল হবে শিশু বান্ধব এলাকা, এই এলাকা হবে মাদক মুক্ত এলাকা। আসুন নতুন বাংলাদেশ করার জন্য আমরা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে ভোট দিয়ে আমাদের এই ঢাকা আট আসনকে আধুনিক ঢাকা আট আসনে পরিণত করি।